বিজয় মিছিলকে কেন্দ্র করে মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার মুনাইকান্দ্রা গ্রামে কংগ্রেসের সঙ্গে তৃণমূলের সংঘর্ষ। দুপক্ষের হাতাহাতিতে জখম এক তৃণমূল কর্মী। স্থানীয় সূত্রে জানা গেছে, তৃণমূল কর্মীরা বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী ইউসুফ পাঠানের সপক্ষে বিজয় মিছিল বার করেন। বাজনার তালে সবুজ আবির খেলতে খেলতে ওই বিজয় মিছিল গ্রামের মাঝামাঝি পৌঁছলে কংগ্রেস কর্মীরা বাধা দেয় বলে অভিযোগ। দুপক্ষের মধ্যে শুরু হয় হাতাহাতি। সেই সময় জখম হন এক তৃণমূল কর্মী। তাকে বড়ঞা গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ।
আহ, সকাল থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছিল। সেই পরিপ্রেক্ষিতে আমরা প্রায় গোটা গ্রাম ঘুরে এসেছি। ঘুরে আসার পথে একটা কংগ্রেসের এখানে ব্যানার আছে, ওই দিকে আমরা সব আসছিলাম। এসে ওরা আমাদের লোকদের প্রতি টর্চারিং করে, বিভিন্ন রকমভাবে টর্চারিং হয় এবং টর্চার হতে হতে আমাদের মিছিলকে বাধা দেয়, হ্যাঁ, এবং তার আহ, প্রতিকারও হয়। প্রতিকার হওয়ার ফলে এবং ওরা আরও বেশি ভয় করতে আসে, হ্যাঁ, ঝোড় ঝামেলার দিকে আগিয়ে আসে। তারপরে আস্তে আস্তে আহ, প্রশাসন আসে এবং প্রশাসন এসে ইস্তা এখন আহ, ইয়ে রাখে, স্থগিত রাখে এখন। তারপরে সব এখন সরে যায়। এখন আহ, বিষয়টা প্রশাসনের হাতে চলে গেছে। আহ, আমাদের একটা ছেলে, ভালো কর্মী, একজন সক্রিয় কর্মী, সে আহ, তাকে একজন মারধর করেছে এবং সে নাকি হসপিটালে ভর্তি আছে। এবং যাতে এর আহ, কঠোর ব্যবস্থা নেওয়া হয় তার জন্য আমরা দাবি রাখব এবং প্রশাসনের পক্ষ থেকে আহ, প্রশাসনেরকে আমরা এটা অনুরোধ করব যাতে আর আহ, সুস্থ শান্তি থাকে গ্রাম এবং আহ, যারা আহ, বিশেষ করে আমরা সুব্যবস্থা নেওয়া হয় তার জন্য আমরা আবেদন রাখি।
Bangla Today now.